এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও গোপন সূত্রে সিপিআইএম এর যোগদান, সিপিআইএম এর শরিক দলের সঙ্গে যোগদান উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সঙ্গে বিপ্লব দেবকে নিয়ে কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে ত্রিপুরায়, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় গোপন সূত্রের খবর অনুযায়ী পাহাড়ের জনজাতিরা বিজেপি এবং তিপ্রামথা ছাড়ছে, ছেড়ে প্রায় পাঁচ হাজার ভোটার যোগদান করলো জিএমপির সাথে যুক্ত হয়েছে ইতিমধ্যেই। সেই খবরটাই আপনাদের সামনে তুলে ধরা হলো এবং সাথে সাথেই দেখা যাচ্ছে যে সঙ্গে তিপ্রামথার হেভিওয়েট নেতারাও যে জিএমপির সাথে কিন্তু যুক্ত হয়েছে ইতিমধ্যেই, এমনটাই কিন্তু সূত্রের খবর দর্শক বন্ধুদের সামনে তুলে ধরা হলো। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে গোপন সূত্রের খবর অনুযায়ী পাহাড়ের বিজেপি এবং তিপ্রামথা ভেঙে প্রায় পাঁচ হাজার নেতাকর্মী সরাসরি যোগদান করেছে জেএমপির সঙ্গে যুক্ত হয়েছে। সঙ্গে তিপ্রামথার হেভিওয়েট নেতারাও কিন্তু জেএমপির সঙ্গে যুক্ত হয়েছে ইতিমধ্যেই। সুতরাং বলা যেতে পারে যে এই যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ডবল ইঞ্জিন সরকার কিন্তু আর থাকছে না, নতুন করে কিন্তু রাজনৈতিক পথ চলা শুরু হতে চলেছে। ইতিমধ্যেই বিপ্লব দেব তার নিজের অজস্র দুর্নীতি এবং অপকর্ম আড়াল করতেই কি আবল তাবল বলছে, ইতিমধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং অপসারিত হয়েছে বিপ্লব দেব, তা কিন্তু আমরা সকলেই জানি। অন্যদিকে জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে যে আদা কেলেঙ্কারির ফাইল তা খুলে দেবার হুমকি, বিপ্লবের প্রতিক্রিয়া দেখা গিয়ে দেখা যাচ্ছে যে বিপ্লব দেবকে পাল্টা হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অর্থাৎ যে জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে একটা যে জিতেন্দ্র চৌধুরীকে নিয়ে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে আদা কেলেঙ্কারি নিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে পাল্টা হুঁশিয়ারি দিল জিতেন্দ্র চৌধুরী তিনি বিপ্লব দেবকে এবং মুখ্যমন্ত্রী মানিক ডক্টর মানিক সাহাকে ফাইল খোলার আহ্বান জানালেন খোদ জিতেন্দ্র চৌধুরী। অর্থাৎ গত যে সাত বছর ধরে বিজেপি নতুন করে ক্ষমতায় এসেছে দু হাজার আঠারো সালের পর থেকে, তারপরে কিন্তু সিপিআইএম এর একটাও নেতা কর্মী সম্পর্কে কিন্তু কোনো রকমের কোনো কেলেঙ্কারি বা কোনো কিছু কিন্তু পাওয়া যায়নি অফিসিয়ালি বা ইতিমধ্যে কিন্তু পাওয়া যায়নি। এবার জিতেন্দ্র চৌধুরী সম্পর্কে যে আদা কেলেঙ্কারির ঘটনা রয়েছে সেটা নিয়ে দেখা যাচ্ছে যে সেই ফাইল খুলে দেওয়ার হুমকি দিয়েছে বিপ্লব দেব। কিন্তু পাল্টা হুঁশিয়ারি কি দিয়েছে? পাল্টে পাল্টা হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী যে মুখ্যমন্ত্রী মানিক সাহাকে তিনি কিন্তু এই ফাইল খোলার একেবারে আহ্বান জানালেন খোদ জিতেন্দ্র চৌধুরী, এবং পালা বদল হবে বিপ্লব দেবের এবং ফাইল খুলবে এমনটাই তিনি কিন্তু জানালেন। কারণ বিপ্লব দেবের যে অজস্র দুর্নীতি এবং অপকর্ম তা কিন্তু আমরা সকলেই জানি এবং মানুষ কিন্তু ক্ষমা করবে না বিপ্লব দেবের এইরকম কেলেঙ্কারি এবং অপকর্ম যদি ফাঁস হয় তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না, এবং এমনটাই কিন্তু জিতেন্দ্র চৌধুরী জানিয়েছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার দেখা যাচ্ছে যে বিপ্লব দেবের সঙ্গে সরাসরি মুখোমুখি একটা যে মুখোমুখি যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে, একে অন্যের সম্পর্কে যে একটা ফাইল খোলার হুমকি, সেখানে কিন্তু সরাসরি বলা যেতে পারে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মানিক সাহাকে সেই ফাইল খোলা, যে আদা কেলেঙ্কারির ফাইল ফাঁস করবে বলে যে হুমকি দিয়েছে বিপ্লব দেব, সেই ফাইল খোলার আহ্বান তিনি জানিয়েছেন। এবং তিনি এও জানিয়েছেন যে বিপ্লব দেবের যে নিজে বিপ্লব দেবের নিজের যে অজস্র দুর্নীতি রয়েছে, অপকর্ম রয়েছে, সেগুলোও কিন্তু ফাঁস হয়ে যাবে। কারণ আমরা জানি দু হাজার তেইশ সালে দু হাজার তেইশ সালে যে বিধানসভার ভোট ছিল সেখানে কিন্তু দেখা গেছে যে তার আগেই কিন্তু বিপ্লব দেবকে মুখ্যমন্ত্রী পদ থেকে বহিষ্কৃত করা হয়েছিল এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছিল তা কিন্তু ত্রিপুরার মানুষ কিন্তু ভুলে যায়নি, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। এবং অন্যদিকে জিতেন্দ্র চৌধুরীকে যে আদা কেলেঙ্কারির ফাইল খুলে দেওয়ার হুমকি দিয়েছে বিপ্লব বিপ্লব দেব বর্মন, এবং সেই প্রতিক্রিয়া দিতে গিয়ে বিপ্লব দেবকে কিন্তু পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। এবার দেখা যাচ্ছে যে অন্যদিকে তিপ্রামথার যে দল, তিপ্রামথার যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন এতদিন ধরে পাহাড়ের জনজাতিদের, তিপ্রাসাদের, এবার কিন্তু তিপ্রাসারা ঘুরে দাঁড়াচ্ছে সরাসরি এই তিপ্রামথা দল থেকে। এবং তিপ্রামথা দল ছেড়ে প্রায় পাঁচ হাজারেরও বেশি নেতাকর্মী এবং জনজাতি ভোটাররা কিন্তু যোগদান করেছেন, ইতিমধ্যেই গোপনে যোগদান করেছেন সিপিআইএমের শরিক দল জেএমপির দিকে। সুতরাং বলা যেতে পারে এক প্রকার সিপিআইএমের শক্তি বৃদ্ধি, সিপিআইএম কিন্তু নতুনভাবে কিন্তু তাদের রাজনৈতিক পথ চলা শুরু করে দিয়েছেন এবং তারই জেরে চাপের মুখে রয়েছে বিজেপি দলটি সরাসরি ত্রিপুরা রাজ্য থেকে। অন্যদিকে সামনে এডিসি ভিলেজ নির্বাচন, সেই এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে তিপ্রামথার রাজনৈতিক দলটি কিন্তু নতুন করে খেলা শুরু করেছেন এবং গত পাঁচ বছরে তিপ্রাসাদের জন্য যে সমস্যাগুলো, ন্যূনতম বিদ্যুতের সমস্যা, বিশেষ করে যে জলের সমস্যা, পানীয় জলের যে সমস্যা সমাধান করতে কিন্তু ন্যূনতম যে পানীয় জলের সমস্যাটুকু কিন্তু সমাধান করেনি, যেটা কিন্তু অত্যন্তভাবে কিন্তু নিন্দনীয় এবং যেখানে ওখানকার পরিস্থিতি কিন্তু ঘুরে দেখে সমাধান করা তো দূরের কথা, কোনো রকমের কিন্তু ব্যবস্থা নেয়নি তিপ্রামথা রাজনৈতিক দলটি। এবার যখন এডিসি ভিলেজ নির্বাচন, সেই এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে শুরু করে দিয়েছে নতুন করে বিজেপি দল থেকে সমর্থন সরিয়ে নেবার নাটক। কারণ দোষ চাপাচ্ছে বিজেপির ঘাড়ে যে বিজেপি কোনো কাজ করেনি তিপ্রাসাদের জন্য, এমনটাই কিন্তু দোষ চাপাচ্ছে। কিন্তু আদতেও তিপ্রামথা রাজনৈতিক দলটির উচিত কী ছিল? বিজেপির সঙ্গে সমর্থন করেছিল যাতে তিপ্রাসাদের উন্নতি হয়, কিন্তু দেখা যাচ্ছে যে তিপ্রাসাদের উন্নতি তো দূরেই কথা, তিপ্রাসাদের জন্য কিন্তু কোনো রকমের সুযোগ সুবিধা, পানীয় জলের সুবিধা করে দেওয়া, বিদ্যুতের সমাধান করে দেওয়া, ঘরবাড়ির সমস্যা সমাধান করে দেওয়া এবং যে আরও যেগুলি সমস্যা রয়েছে বেকার যুবকদের জন্য কোনো কোনো কিছুই ভাবনা করেননি। সম্পূর্ণ কিন্তু নিজেদের স্বার্থেই কিন্তু বিজেপির সঙ্গে যুক্ত হয়েছিল তিপ্রামথা রাজনৈতিক দলটি, তাও কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। সুতরাং মানুষ এবার বুঝতে শিখেছে, মানুষ এবার দিকে দিকে যোগদান করছে, লাল ঝান্ডার দিকে কিন্তু আশ্রয় নিচ্ছে, লাল ঝান্ডার উপর ভরসা রাখছে। দেখার বিষয় যে আগামীতে আগামীতে যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ কতটুকু রায় দেয় সিপিআইএমের দিকে। লাল ঝান্ডার উপর মানুষের ভরসা ফিরছে, তা কিন্তু আমরা দেখেছি। দলে দলে কিন্তু যেখানেই জনসভা হচ্ছে জনগণের উপচে পড়া ভিড়, জনস্রোত লক্ষ্য করা যাচ্ছে এবং ইতিমধ্যেই দলে দলে কিন্তু যোগদান করার চিত্র দেখছি। দু হাজার চব্বিশ সালেও আমরা দেখেছি, দু হাজার পঁচিশেও কিন্তু দেখছি। অর্থাৎ অর্থাৎ বলা যেতে পারে যে দু হাজার তেইশ সালের পর থেকেই কিন্তু সিপিআইএম নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছে। এবং গত পঞ্চায়েত ভোটে যে চিত্র আমরা দেখেছিলাম, সিপিআইএম কিন্তু পঞ্চায়েত নির্বাচন কিন্তু বেশ কয়েকটি জায়গা থেকে জয়লাভ করেছে, যেখানেই প্রার্থী দিচ্ছে সেখানে কিন্তু জয় হচ্ছে। এবার বিজেপি যে কাজটি করছে, প্রার্থী দিতে দিচ্ছে না নির্বাচনের সময়। সুতরাং বিজেপি ছেড়ে বা তিপ্রামথা ছেড়ে, রাজনৈতিক দল ছেড়ে যে সিপিআইএমের দিকে যোগদান করছে, সুতরাং সিপিআইএমের শক্তি বৃদ্ধি হচ্ছে তো বটেই, সাথে কিন্তু সিপিআইএমকে নতুনভাবে কিন্তু আরও বেশি করে ভালো কাজ করতে হবে, যাতে মানুষ তাদের উপর যে ভরসা রেখেছে সেই ভরসা যাতে সেটা সম্পূর্ণ। দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এই পর্যন্ত। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।